বিএনপি যে নির্বাচনের পর ঐক্যের কথা বলে, সেখানেও আমি মনে করি জামাত বা এনসিপি কে তারা নিতে পারে। এনসিপি একটি আসনও না পেতে পারে, আমি এ ব্যাপারে একমত নই। তবে হ্যাঁ, এটা সত্য যে এনসিপি যে খুব ভালো করবে এ পর্যায়ে এসে, সেটা সম্ভাবনাও হয়তো খুব বেশি না। আমি মনে করি এনসিপি সেই ইমরানের লড়াই থেকেও শিক্ষা নিতে পারে। কথাটা কি মাও সেতুংয়ের, যে বন্ধুত্ব ক্ষণকালের, দ্বন্দ্ব চিরকালের? কিংবা আরেকটা কথাও আমি মাঝে মাঝে স্মরণ করি, সেটা জাপল সাত্রের একটা কথা। তিনি যেটা বলেছেন যে country or person is the same thing, everyone is for himself. পাঁচই আগস্টের পর আমরা বাংলাদেশে এই দুইটা কথার খুব কার্যকারিতা দেখছি না। যারা দীর্ঘদিন বন্ধু ছিল, মিত্র ছিল, যারা পাশে পাশাপাশি থেকে রাজপথে লড়াই করেছে, জীবন দিয়েছে, একে অন্যের সহমর্মী ছিল, আমরা এখন কি দেখতে পাচ্ছি? তারা একে অন্যের সমালোচনায় মুখর, কখনো কখনো বা শত্রুতা করছে একে অন্যের। হ্যাঁ, রাজনীতিতে এমনটা হয়, ক্ষমতার লড়াই বড় নির্মম, বড় নিষ্ঠুর। এখানে পিতা সন্তানকে গ্রেপ্তার করে, সন্তান পিতাকে গ্রেপ্তার করে, ভাই ভাইকে খুন করে। এটা একটা নিষ্ঠুর লড়াই। কিন্তু পাঁচই আগস্টের পর বাংলাদেশ যে একটা অপূর্ব সুযোগ পেয়েছে, যে একটা ঐতিহাসিক সুযোগ আমাদের সামনে এসেছে, সেখানে আসলে এই দ্বন্দ্ব কি কাম্য? জনপ্রিয় লেখক, অনলাইন অ্যাক্টিভিস্ট ফাহাম আব্দুস সালামের একটা লেখা পড়ছিলাম আজ। এই ভিডিওটা মূলত আসলে ওই লেখাটা পড়ার পর আমার আবার করতে ইচ্ছা হলো। ফাহাম আব্দুস সালামের লেখার যদি আমি মর্ম কথা উপলব্ধি করি, সেটা হচ্ছে গিয়ে তিনি যেটা বলেছেন অত্যন্ত জোর দিয়ে, যে বাংলাদেশে যে অপূর্ব সুযোগ এসেছে সেটা কার্যকর করতে হলে, সেটা যদি কাজে লাগাতে হয়, তাহলে বিএনপি, জামাত এবং এনসিপি তাদের মধ্যে একটা কার্যকর ঐক্য গড়ে তুলতে হবে। বাংলাদেশ যদি ব্যর্থ হয়, পাঁচই আগস্টের পর যে নতুন যাত্রা, যে নবযাত্রা, সে যাত্রা যদি ব্যর্থ হয়, তাহলে এই দলগুলি এর জন্য দায়ী থাকবে এবং তারা আসলে নিজেদের মধ্যে, মানে তারা যে ঐক্য করতে পারে নাই এবং নিজেদের মধ্যে বিবাদে লিপ্ত হয়েছে, এটাই সেটার জন্য মূলত দায়ী থাকবে। ফাহাম আব্দুস সালাম যেটা বলেছেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের সামনে সে অপূর্ব সুযোগটা এসেছে। এখন আসলে যেটা আমরা শুরু থেকে জোর দিচ্ছি, হ্যাঁ, রাজনীতিতে আলাদা দল থাকতে পারে, মতপার্থক্যও থাকতে পারে, কিন্তু দলগুলি যেভাবে একে অন্যের সমালোচনা করছে, একে অন্যের দিকে সমালোচনার তীর নিক্ষেপ করছে এবং কোথাও কোথাও সংঘাতে সংঘর্ষ লিপ্ত হচ্ছে, এটা আসলে খুবই অত্যন্ত দুঃখজনক এবং খুবই মর্ম পীড়াদায়ক। যেমন সংস্কার, এই সংস্কারের প্রশ্নে কিন্তু সরকারের আগে এই তিনটি রাজনৈতিক দলের মধ্যেও একটা ঐক্য হতে পারে। হ্যাঁ, বাংলাদেশে আরো অনেক রাজনৈতিক দল রয়েছে, কিন্তু এখন তো মাঠে এই তিনটি শক্তি সবচেয়ে কার্যকর শক্তি, এবং অন্যদেরকেও বাদ দেওয়া যাবে না, তাদেরকেও নিয়েও সমাজ এগুতে হবে, রাষ্ট্র এগুতে হবে। এবং এটা আমি বলে থাকি, যদিও এটা কতটুকু সঠিক মত সেটা নিয়ে আমার সংশয় রয়েছে, যে আওয়ামী লীগেরও যারা অপরাধী, যারা দুর্নীতিবাজ, যারা খুনি, খুনের সহযোগী, এরা ছাড়া অনেক সাধারণ আওয়ামী লীগের যে নেতাকর্মী, যে হয়তো কোনো অপরাধে জড়িত না, তাকেও কিন্তু আমাদের সমাজে অন্তর্ভুক্ত করতে হবে এবং সমাজ এগিয়ে নিতে হলে তাকেও আমাদের প্রয়োজন হবে, রাষ্ট্রের প্রয়োজন হবে, সরকারের প্রয়োজন হবে। আমি যেটা বলতে চাই আসলে এখনকার যে একটা বৃহৎ প্রেক্ষাপটে শুধু এই তিনটি দলের নয়, এই দলগুলোর সঙ্গে সরকারের, বিশেষ করে প্রফেসর ইউনূসেরও এক ধরনের ঐক্য প্রয়োজন। যেটা প্রথম ঐক্যটা হতে পারে যে সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে আগে একটা ঐক্য হতে পারে, তারা নিজেরা আলাপ আলোচনা করে ঠিক করতে পারে যে আমরা এই এই সংস্কার চাই। দ্বিতীয়ত যেটা, তখন যদি রাজনৈতিক দলগুলি, প্রধান তিনটি দল যদি আসলে ঐক্যমতে পৌঁছায়, সেক্ষেত্রে তো সরকারের জন্য কাজটা অনেক সহজ হয়ে যায় এবং কিছু সামান্য মতবিরোধ হয়তো থাকবে, কিছু বিভক্তি থাকবে, কিছু দূরত্ব থাকবে, কিন্তু প্রধান প্রধান পয়েন্টগুলিতে যদি একমত হয় সেক্ষেত্রে সরকারের সংস্কার কার্যক্রম এগিয়ে আনা অনেক সহজ হবে। দ্বিতীয়ত, যদিও সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস এরই মধ্যে স্পষ্ট করেছেন নির্বাচনের সময়সীমাটা, কিন্তু নানা মহলে নিয়ে সংশয় রয়েছে। আমি যদি বলি বিএনপি নেতাকর্মীদের মধ্যেও অনেকের মধ্যে নিয়ে সংশয় রয়েছে। এই সংশয়টা দূর করারও কিন্তু একটা প্রধান মাধ্যম হচ্ছে এই তিনটি রাজনৈতিক দলের ঐক্য। এই তিনটি রাজনৈতিক দল যদি ঐক্যমতে পৌঁছায় সেক্ষেত্রে খুব সহজেই নির্বাচনের সময়সীমাটাও নির্ধারণ করা সম্ভব। তৃতীয়ত যেটা নির্বাচনী লড়াইয়ের যেটা প্রশ্ন, যদিও ফাহাম আব্দুস সালাম বলেছেন যে এনসিপি একটি আসনও না পেতে পারে, আমি এ ব্যাপারে একমত নই। তবে হ্যাঁ, এটা সত্য যে এনসিপি যে খুব ভালো করবে এ পর্যায়ে এসে, সেটা সম্ভাবনাও হয়তো খুব বেশি না, কিন্তু শেষ পর্যন্ত তারা কি কোন ধরনের নির্বাচনী ঐক্যের মধ্যে যায় সেটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এবং সেক্ষেত্রে অনেকটাই নির্ভর করবে তারা আসলে কতগুলি আসনে জিততে পারে বা পরাজিত হতে পারে। কিন্তু এই তরুণরা তো একটা বিরাট স্বপ্ন নিয়ে এসেছে, এরা যেন স্বপ্নভঙ্গের যন্ত্রণায় না পড়ে সে ব্যাপারেও কিন্তু সবার খেয়াল রাখা প্রয়োজন। আবার এটা আমাদের খেয়াল রাখতে হবে যে রাজনীতিতে একদম এসে সফলতা পাওয়ার কোনো ম্যাজিক তো নাই। এবং আমরা ইমরান খানকে যেটা দেখি, পাকিস্তানের কারাগারে তিনি এখন বন্দী, কিন্তু সবাই এটা স্বীকার করেন যে ইমরান পাকিস্তানে এখন সবচেয়ে জনপ্রিয় মানুষ এবং আমরা দেখেছি তিনি প্রধানমন্ত্রীও হয়েছেন, যদিও সেখানে পাকিস্তান সামরিক বাহিনীর কিছু সাপোর্টের কথা শোনা যায়, কিন্তু আমরা ইমরানের যে লড়াই দেখি, ইমরান অত্যন্ত ক্যারিশম্যাটিক মানুষ এবং পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় লোকদের একজন, কিন্তু সেই ইমরানকে দেখেন ক্ষমতার কাছাকাছি যেতে কত লড়াই করতে হয়েছে, কত ত্যাগ স্বীকার করতে হয়েছে এবং প্রথম ইলেকশনে একটা বা দুইটা আসনে তিনি জিতলেন, কিন্তু তারপর আস্তে আস্তে এগিয়েছেন। আমি মনে করি এনসিপি সেই ইমরানের লড়াই থেকেও শিক্ষা নিতে পারে। এখন নির্বাচনী লড়াইও আমি মনে করি যে এটা অবশ্য বলা কঠিন। বিএনপি যে নির্বাচনের পর ঐক্যের কথা বলে, সেখানেও আমি মনে করি জামাত বা এনসিপি কে তারা নিতে পারে, কারণ বাংলাদেশ একটা স্বাভাবিক গণতন্ত্রের যে পরিস্থিতি সেটা তো এখন হয়তো ওইভাবে বিদ্যমান নয়। কারণ হচ্ছে গিয়ে একটা অস্থিরতার মধ্যে আমরা রয়েছি এবং বাংলাদেশ একটা ভঙ্গুর অবস্থানে রয়েছে, এটা স্বীকার করতে হবে। আমাদের অর্থনীতি মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, লাখ লাখ কোটি টাকা এখান থেকে চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে আমরা যেটা দেখেছি আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলো ভেঙে দেওয়া হয়েছে।
এই যে অর্থনীতি পুনর্গঠন এবং আমাদের প্রতিষ্ঠানগুলিকে আবার প্রাণ দেওয়া, এই জন্য আমি মনে করি প্রফেসর ইউনূস এবং এই তিনটি, বিশেষত এই তিনটি রাজনৈতিক দল এবং ইসলামী আন্দোলন বা বামপন্থী সিপিবি, বামপন্থী সব বিভিন্ন সংগঠন, হেফাজত ইসলামের মতো অরাজনৈতিক সংগঠন, এতে সবাইকে আস্থা এনে একটা বহু মাত্রিক ঐক্যের ঐক্য গড়ে তোলা যেতে পারে। কিন্তু সেখানে মূল প্লেয়ার যে তারা এই তিনটি দল, সেটা কিন্তু স্বীকার করতেই হবে। এবং নির্বাচনের ব্যাপারেও তাদের মধ্যে একটা সমঝোতা সম্ভব হতে পারে। আমি মনে করি যে এই যে ফাহাম আব্দুস সালামের সঙ্গে সুর মিলিয়ে যেটা বলতে চাই, যে রাজনৈতিক দলগুলোর দ্রুতই একটা কার্যকর ঐক্য গড়ে তোলা প্রয়োজন এবং তাদের মধ্যে একটা চুক্তি হতে পারে, সামাজিক চুক্তির মতো, রুশোর যে সামাজিক চুক্তি ধারণা, যে আমরা কতটুকু তারা যাবে একে অন্যের বিরুদ্ধে এবং কোথায় গিয়ে থামতে হবে সেটাও জানা প্রয়োজন। কাদা ছড়াছড়ি শেষ পর্যন্ত কারোর জন্যই তো ভালো কিছু বয়ে আনে না। এবং আমরা যেটা দেখছি সোশ্যাল মিডিয়াও আসলে অনেকাংশে দায়ী, কারণ সোশ্যাল মিডিয়াতে এক দলের কর্মীরা আরেক দলের বিরুদ্ধে যেভাবে লিখে যান, এবং অনেক ক্ষেত্রে এটা শালীনতা রক্ষা হয় না। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাবেক নেতা মির্জা গালিব একটা কথা কিছুদিন আগে ফেসবুকে লিখেছেন, যেটা আমার কাছে খুবই যৌক্তিক মনে হয়েছে। যে আমরা হয়তো অনেক সময় মনে করি যে আপনার সঙ্গে আমি সরাসরি যেভাবে যেভাবে কথা বলছি, সেখানে যেটা বলা সুন্নত নয়, সেখানে যেটা বলা হারাম বা যেটা বলা আসলে উচিত না, আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে সেটা লিখে দেই, কমেন্টের ঘরে গিয়ে একজন একজনকে গালি দেই। ইসলাম অনুমোদন করে না, কোনো ধর্ম অনুমোদন করে না, এবং যে সভ্যতা সেটাও অনুমোদন করে না। সে বিষয়টাও খেয়াল রাখা প্রয়োজন রাজনৈতিক দলের কর্মীদের, অনলাইন অ্যাক্টিভিস্টদের। তো আমি এই বৃহৎ আজকের আলোচনাটা শেষ করে আনছি এইভাবে যে বাংলাদেশ যে একটা নতুন যাত্রা শুরু করেছে, এটাকে, এই স্বপ্নকে যদি বাঁচিয়ে রাখতে হয় এবং এই স্বপ্নভঙ্গ যদি না ভাঙ্গে, মানে এই স্বপ্নটার স্বপ্নভঙ্গের যন্ত্রণায় যদি আমাদের পড়তে না হয়, তাহলে বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে একটা চুক্তি অনিবার্য।